বল, তোর কি গলাটা আমি নামিয়ে দেবো? হ্যাঁ দাঁড়া, এক্ষুনি আমি পুলিশে ফোন করছি। তোর সাহস কি করে হয়?
ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণি তো খুব রেগে গেছে, আর একজনের গলায় তো এরকম বটিটা ধরে রয়েছে।
হ্যাঁ, তুই আমার ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ বলি, এরকমই তোরা রাস্তায় রাস্তায় বেরো।
তাহলে ভিডিওটা জানতে হলে একটু স্কিপ না করে দেখতে থাকো।
বাবা, তোর জামাইবাবুকে দেখেছিস? সেই কবে গেল, এখনো আসার নাম নেই। একটা মানুষ তো ফোন করে, বোনের বাড়িতে গিয়ে আমাদেরকে একেবারে ভুলেই গেছে। আর সন্দীপটাকেও দেখ, জামাইবাবুর সাথেই আছে। ওদিকে যে দিদিকে একটু ফোন করবে, কথা টথা বলবে, সেই কোনো ওদের হুঁশ নেই। দেখেছিস কেমন ওরা? আরে দিদি, হ্যাঁ হ্যাঁ, কি বলবো, ওদের আর কোনো কিছু হুঁশ জ্ঞান থাকে নাকি? তাহলে দাঁড়া, একটা ফোন করি। হ্যালো সন্দীপ, বাবা তোদেরকে তো ফোনেই পাওয়া যায় না, আর নিজেরা তো ফোন করবি না। বলি তোর জামাইবাবু, তুই, তোরা সবাই ভালো আছিস তো?
দিদি, আমরা সবাই খুব ভালো আছি, তোরা ওদিকে কেমন আছিস? আর বলি রূপা, নেহা, রূপ এরা সবাই কেমন আছে?
ওরা সবাই ভালো আছে। বলি তোর জামাইবাবুকে একটু দে তো।
দিদি এক্ষুনি দিচ্ছি।
হ্যালো, বলি বোনের বাড়িতে গিয়ে তো আমাকে ভুলেই গেছো, একটা ফোনও তো করো না। কবে আসবে তুমি?
সোনা, তুমি তো জানোই লতুর শরীরটা অতটা ভালো না, তাই জন্য তো এখানে রয়ে গেছি। বলি কি, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তোমার চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি ফিরে এসো, ঠিক আছে?
তাড়াতাড়ি ফিরে আসবো রূপ।
তাহলে তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে তো? রাখছি।
তোমরাও সবাই সাবধানে থেকো, রাখছি।
আরে দিদি, জামাইবাবু, সন্দীপ সবাই ভালো আছে তো? ওরা সবাই ভালো আছে, কিন্তু লতার শরীরটা একটু খারাপ তো, তাই জন্য আসতে দেরি হচ্ছে। মনে হচ্ছে এই কাল পরশুর মধ্যে ওরা ফিরে যাবে, বুঝলি? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক।
মা, আমার না খুব খিদে পেয়েছে। বলছি কালকে যে একটা পাকা পেঁপে গাছ থেকে পেড়ে আনলে, বললে যে আজকে কেটে দেবে, কই দিলে না তো? ও মা, দাও না, দাও না মা, আমরা পেঁপেটা খাই।
হ্যাঁ বাবা, তোর সব কিছু মনে থাকে, আমি তো পেঁপেটার কথা ভুলেই গেছি। দাঁড়া দাঁড়া, এই তো মোটামুটি দেখি তো বেশ ভালোই মনে হচ্ছে লাল হয়েছে পেঁপেটা। দাঁড়া কেটে দিই তোদের।
মা দাও দাও, খাই পেঁপে।
হ্যাঁ এই তো বেশ ভালোই পেকে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, আর বেশ তুলতুলে হয়ে গেছে মোটামুটি। দাঁড়া তোদের কেটে দিচ্ছি। তো সোনামণি এই পেঁপেটা কাটতে রইলো। পেঁপেটা কাটা হয়ে গেছে, আর ওইটুকুনি রেখে দিয়েছি, ওটা গুনগুন না বেশ পেঁপে খেতে ভালোবাসে। শোন না, তোদের এই পেঁপে খাওয়া হলে না একটু গুনগুনদেরও দিয়ে আসিস, বাড়ির গাছের ফল না দিলে কেমন লাগে না, একটু দিয়ে আসিস, ঠিক আছে?
হ্যাঁ মা, আমি এই পেঁপেটা খেয়ে গুনগুনকে দিয়ে আসবো খানে, আর নেহাও নিয়ে যাবে আমার সাথে। যাবো, আমিও যাবো। ঠিক আছে, তোমাদের সাথে আমি তাড়াতাড়ি করে পেঁপেটা খেয়ে নেবো, তারপরে তোমাদের সাথে আমিও গুনগুন দিদির বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নে খা। এই অপু, এই যে নে পেঁপেটা খেয়ে বল তো, দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই মিষ্টিই হবে। হ্যাঁ দিদি, পেঁপেটা বেশ ভালোই খেতে রে, মিষ্টিই হয়েছে। এই নে তোরা এবার পেঁপেটা খা তাড়াতাড়ি করে।
হ্যাঁ, বেশ পেঁপে ভালোই মিষ্টি, আরেকটু খাবো আমি।
এখানে তো কতটা পেঁপে রাখা আছে, তুই নিয়ে খা না। হ্যাঁ হ্যাঁ পেঁপেটা বেশ ভালোই। এই তো আমাদের মোটামুটি পেঁপে খাওয়া হয়ে গেছে। চল রূপা, তাহলে আমরা গুনগুনদের বাড়িতে যাই। ওই পেঁপেটা দাও, ওই পেঁপেটা গুনগুনদের বাড়িতে দিয়ে আসি, তাড়াতাড়ি দাও।
ভাই কিন্তু সাথে যাচ্ছে, ভাইকে কিন্তু সাবধানে নিয়ে যাবি, ঠিক আছে তো? ও আর শোন, সবসময় কিন্তু হাত ধরে থাকবি, ভাই কিন্তু ঠিক মতো রাস্তা চেনে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ওকে দেখেই নিয়ে যাব।
এই বলে তো ওরা সবাই গুনগুনদের বাড়িতে চলে গেল পেঁপে নিয়ে।
চল তাড়াতাড়ি গুনগুনদের বাড়ি গিয়ে একটু ওর সাথে গল্প করবো, আর পেঁপেটাও দেওয়া হয়ে যাবে।
বাবা, দিদিটা কত তাড়াতাড়ি হাঁটছে। ও রূপা দিদি, নেহা দিদি, বলি তোমরা একটু আস্তে আস্তে হাঁটো না। আমার এই ছোট ছোট পা দিয়ে আমি এত বড় বড় পা কি করে ফেলাবো বলো তো? আমি তো তোমাদের সাথে হেঁটেই পারছি না।
ওই দেখো বন্ধুরা, এদিকে তো আমাদের রূপা নেহা নিজেদের মতো গল্প করতে করতে চলে গেল, আর ওদিকে আমাদের রূপ তো পিছনে পড়ে রইলো।
আরে কেলে, কতদিন ধরে এই তল্লাটাতে রয়েছি, হ্যাঁ একটাও বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি না। এরকম করলে তো আমাদের ব্যবসার মন্দা পড়ে যাবে রে। হ্যাঁ বলছি, তুই কি কোনো খোঁজ খবর পেলি নাকি? আমি তো এদিকে কোনো কিছুই দেখছি না। কত ঘুরলাম, আজ সাত দিন হলো এই তল্লাটে এসেছি, একটাও শিকার পাচ্ছি না। এরকম করে হলেও কি হবে বলতো? বস, হ্যাঁ গো, সেটাই তো। প্রতিবার তো গরমকালে এরকম বাচ্চা কাচ্চারা বেরোবে, রাস্তা টাস্তায় খেলবে, তবেই না আমরা তুলে নিয়ে যেতে পারি। কিন্তু এখন তো কেউই বেরোচ্ছে না, আর যার রোদ্দুর পড়েছে সবাই তো একেবারে শেয়ানা হয়ে গেছে, কেউই বেরোচ্ছে না। তাহলে কি করে হবে বলো তো? দাঁড়াও দাঁড়াও, ভগবান করে যদি আজকে কাউকে পাই তাহলে একেবারে নিয়ে চলে যাব, নাহলে তো ওপর মহলে গিয়ে কৈফিয়ত দিতে হবে, প্রচন্ড সমস্যায় পড়ে যাব। আরে হ্যাঁ রে কেলে, অনেকদিন ধরে তো আমরা ভাবছি, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা পাচ্ছি না। দাঁড়া, তুই এক কাজ কর, আমি এখানে বসি, তুই একটু গিয়ে চারিদিকটা দেখে আয়, বুঝলি? কাউকে যদি পাওয়া যায় একদম তুলে নিবি। আচ্ছা আচ্ছা বস, তুমি তাহলে এখানে বসো, আমি এক্ষুনি দেখছি। ওই দেখো বস, আমরা তো এদিকে পাখি পেয়েছি। ওই দেখো তিনটে বাচ্চা আসছে, ওদিকে দুটো মেয়ে আর পিছনে একটা বাচ্চা ছেলে, বুঝলে তো? ওই বাচ্চা ছেলেটা তো একদম পিছনের দিকে আছে। দাঁড়াও, ওটাকেই তাহলে শিকার করব। দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে ফোন দিতে আটি, ঠিক আছে? তুমি এখানেই দাঁড়িয়ে থাকবে।
বন্ধুরা দেখেছো, এদিকে আমাদের রূপ নেহা রূপা নেহা দুজনেই তো গল্প করতে ব্যস্ত, আর ওদিকে তো রূপ এদিকে আমাদের পিছনে পড়ে রয়েছে। আর এখানে তো দুটো দুষ্টু লোক কেমনভাবে তারা ফাঁদ পাচ্ছে যে তাদের যে কোনো একজনকে নিয়ে যাবে। এবার কি হবে বলো তো? আর এটা তো দেখে মনে হচ্ছে ছেলে ধরা।
তাড়াতাড়ি চল রে, তাড়াতাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ আমিও তাড়াতাড়ি করে যাই।
চল চল। এই তো রূপা দিদি, নেহা দিদি ছিল, এখন আবার কোথায় গেল? দূর বাবা, এদিকে দেখি তো, না এখানেও তো কেউ নেই। দূর বাবা, আমি কি করি? ব্যাঙ ভালো লাগে না, আমি তো কোনো রাস্তাই চিনি না। আমি এক কাজ করি, এখানেই বসে পড়ি। মা যদি আমাকে খুঁজতে আসে তাহলে হয়তো এখান থেকে নিয়ে যাবে। আমি তো রাস্তাই চিনি না ছাতা, কি হবে এবার? আমার কি হবে? আমি রাস্তা চিনি না, কেন যে আসলাম? মাই ঠিক বলেছিল যে যেতে হবে না, আমি তো বায়না করে আসলাম, কেন যে আসলাম।
বস, এদিকে আমাদের পাখিটা তো মনে হয় সামনেই বসে আছে, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি আজকে মনে হয় ভগবান মুখ তুলে তাকিয়েছে। দাঁড়াও দাঁড়াও, তুমি এখানেই দাঁড়াও। আরে বাবু, তোমার কি হয়েছে? হ্যাঁ বলি, তুমি এখানে বসে পড়েছো কেন? তুমি কি রাস্তা ভুলে গেছো নাকি? হ্যাঁ, কাঁদছো কেন? তোমার কি হয়েছে বাবু?
আরে আঙ্কেল আঙ্কেল আমি না রাস্তাটা ভুলে গেছি, কি জানি আমার দিদিরা তো এখান থেকেই গেল। আসলে আমি আরেকটা দিদির বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু দিদিরা তো আগে আগে চলে গেল, আমি তো হাঁটতেই পারিনি দিদিদের সাথে, তাই জন্য আমি রাস্তাটা ভুলে গেছি। এবার কি হবে বলো তো? হ্যাঁ তুমি কি আমি তুমি কি আমাকে একটু বাড়িতে পৌঁছে দিতে পারবে গো? হ্যাঁ আমি একটু যাবো।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি তো চিনি, আমি তো তোমার বাবারই বন্ধু। বলছি কি, তোমার নাম, তোমার নাম কি শুনি তো? হ্যাঁ, কি নাম তোমার?
আরে আঙ্কেল, আমার নাম তো রূপ। বলছি কি শোনো না, তুমি তাহলে আমার মাকে একটু ডেকে দেবে গো?
আরে আরে বাবু, তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, শোনো, ওখানে তো আরেকটা আঙ্কেল আছে, ওই আঙ্কেলটা আমার তোমার জন্য একটা গাড়িও নিয়ে এসেছে, বুঝলে তো? তোমাকে আমরা বাড়ি পৌঁছে দেবো, ঠিক আছে তো? তুমি চলো, তুমি এই ক্যান্ডিটা খেতে থাকো, আর আমি আমি তাড়াতাড়ি করে যাই। চলো আমার সাথে যাবে তো?
আরে আঙ্কেল না না, আমি এই ক্যান্ডিটা নেবো না, তুমি আমাকে আমাদের বাড়িটা পৌঁছে দিলেই হবে। আমার মা তো বলেছে যে রাস্তায় কোনো অচেনা লোকের কাছ থেকে কোনো কিছু খেতে নেই। হ্যাঁ আমি নেবো না নেবো না, তুমি শুধু আমাকে বাড়িতে পৌঁছে দাও তাহলেই হবে।
বাবু, ভয় পাওয়ার কোনো কিছু নেই, আমি তো তোমার বাবার বন্ধুই হই, তোমাকে তো আমি চিনি, আর তোমাকে আমি ঠিক সময় মতো তোমার বাড়ি পৌঁছে দেবো।
বন্ধুরা, এই ছেলে ধরাটা তো আমাদের রূপকে ক্যান্ডির লোভ দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে কিরকম ভাবে গাড়িতে তার সাথে তুলে নিয়ে যাচ্ছে। এবার কি হবে বলো তো?
কিরে, ভাই তো ছিল পেছনে, ভাই কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, ভাইকে তো দেখতে পাচ্ছি না। চল চল একটু সামনে এগিয়ে দেখি তো, ওখানে তো আবার দুটো লোকও ছিল রে, কি জানি কি রে বাবা, আমার তো ভয় লাগছে। চল চল একটুখানি যাই। হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল, কি জানি আবার কি হলো।
কেলে তুই এই পাখিটাকে তুলে নিলি নাকি? বেশ ভালোই হবে, হ্যাঁ মজাই হবে। চল চল, আজকে তো আমাদের সেই মজা। চল চল তাড়াতাড়ি করে গাড়িটা স্টার্ট দে। বস, বলেছিলাম না আজকে একটা কিছু করবো, দেখলে তো পাখিটা কেমন, তুমি একবার বলো।
আঙ্কেল আঙ্কেল কোন পাখি গো, কোন পাখি? বলছি তোমাদের গাড়িটা না বেশ বড়, আমাদেরও তো বড় গাড়ি আছে। আর তোমরা কোন পাখির কথা বলছো গো?
বাবু, একটা সুন্দর পাখি আছে জানো আমাদের কাছে, হেব্বি সুন্দর, পুরো তোমার মতো দেখতে, তোমার মতো কথাও বলতে পারে। দেখবে নাকি? চলো চলো তাহলে তাড়াতাড়ি করে চলো আমাদের সাথে, দেখবে তোমাকে একটা সুন্দর পাখি দেখাবো, খুব মজা হবে। তোমাকে আরো একটা চকলেট দেবো। বাবু, এই চকলেটটা আমার তরফ থেকে তোমাকে দিলাম।
আঙ্কেল তোমরা কি ভালো গো, কি ভালো। আমাকে ওই আঙ্কেলটা একটা ক্যান্ডি দিল, তুমি আমাকে একটা চকলেট দিলে, তোমরা কত ভালো গো।
হ্যাঁ, তুমি তো জানো না ভালোর কি দেখলে, আমরা তো বাচ্চা খুব ভালোবাসি, এর জন্য তো তোমাকে আমরা দিলাম। চলো চলো আমাদের সাথে গেলে তোমাকে আরো আরো চকলেট দেবো অনেক। বা বস, দেখেছো বাচ্চাটা কিন্তু ভালোই কিন্তু আমাদের কথাটা আহ, সুন্দর মেনে নিল, ভালোই হলো, বেশি কিন্তু আমাদের খাটাখাটনি করতে হলো না। চলো তাড়াতাড়ি করে এবার নিয়ে এটাকে পাচার করে দিই।
হ্যাঁ রে কেলে, ভালোই হয়েছে, এই বাচ্চাটাকে একদম সুন্দরভাবে তুলে নিয়েছি, কোনো ঝামেলা করলো না। চল চল তাড়াতাড়ি করে গাড়ি স্টার্ট দে, এটাকে নিয়েই কিন্তু এটাকে পুরো পাচার করে দেবো।
ওই দেখো বন্ধুরা, এদিকে তো ওরা পাচার করার কথা বলছে আমাদের রূপকে, আর এই গাছের আড়াল থেকে তো আমাদের রূপা নেহা ওদের সব কথা শুনে ফেললো।
বা এবার কি হবে বলতো? হ্যাঁ, ভাইকে তো মনে হচ্ছে ওরা পাচার করে দেবে, কিরকম কথাবার্তা বললো, এবার কি হবে? মনে তো হচ্ছে ওরা ছেলে ধরা। হ্যাঁ হ্যাঁ, এই গরমকালে তো ছেলে ধরাই বেরোয়। আরে হ্যাঁ রে, আমার তো খুব ভয় লাগছে, এবার কি হবে? ভাই তো ওখানে একা, ভাইকে আবার কত খাবার দিয়েছে, ভাই তো খাবার পেলে সব ভুলে যায়, কি করি? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি একটা আইডিয়া পেয়েছি, শোন শোন, আমরা চুপ করে এখানে, তুই শোন, তুই চুপ করে এখানে দাঁড়িয়ে থাক, তুই যা, ওরা তো বলছে বাচ্চা ভালোবাসে, তোকে দেখলে তোকেও নিতে চাইবে, তুই একটু ঝুঁকি নিতেই হবে নেহা, তুই যা ওদের সামনে, আমি ততক্ষণে মাকে ডেকে নিয়ে আসি, সবাইকে ডেকে নিয়ে আসি আমি। হ্যাঁ হ্যাঁ, এক কাজ কর নেহা, রূপা, তুই না এখানে আন্টিকে ঝট করে ডেকে নিয়ে আসবি, ঠিক আছে? বেশি কিন্তু দেরি করবি না, না হলে কিন্তু আমাকে ভাইকে দুজনকে নিয়ে চলে যাবে। আমি ওদের সাথে একটু কথাবার্তা বলি, একটু দেখি কি বলে চলে, ঠিক আছে তো? আমি এদিকে ভাইয়ের কাছে থাকি, আর তুই তাড়াতাড়ি করে আন্টির কাছে যা, তাড়াতাড়ি আসবি কিন্তু, নাহলে কিন্তু আমাদের দুজনকেই নিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই সাবধানে থাকিস। হ্যাঁ হ্যাঁ, আমার চিন্তা করিস না, আর যাই হোক আমি ভাইকে বাঁচিয়েই রাখবো। ভাই, এ ভাই তুই কি করছিস? ভাই তোকে কত ক্যান্ডি দিয়েছে, চকলেট দিয়েছে, কে দিয়েছে রে ভাই তোকে এত চকলেট আর ক্যান্ডি কে দিয়েছে?
দিদি, আমাকে তো এই এই চকলেটগুলো সব ওই আঙ্কেলটা দিয়েছে, তুমি জানো না? ও তোমরা তো কত আগে তাড়াতাড়ি করে পা চালিয়ে চলে যাচ্ছিলে, তোমাদের সাথে তো আমি হেঁটেই পারছিলাম না, তাই জন্য এই আঙ্কেলটা বললো এই আঙ্কেলটা নাকি আমার বাবার বন্ধু, তাই জন্য আমাদেরকে নাকি বাড়িতে পৌঁছে দেবে, তাই জন্য তো এই যে গাড়িতে চেপে বসেছি। তুমি যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামুনি, এই চকলেটগুলো তো আমি দিয়েছি তোমার ভাইকে। বলছি তোমার লাগবে নাকি? তাহলে শোনো না, তুমিও এক কাজ করো, ভাইয়ের পাশে গিয়ে বসে পড়ো, ঠিক আছে তো? আর আমি তোমাকে আরেকটা দোকান দিয়ে সুন্দর একটা চকলেট কিনে দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি উঠছি, ঠিক আছে তো? আমাকেও চকলেট কিনে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও চকলেট কিনে দেবো।
অনেকক্ষণ রইলাম, অনেকক্ষণ কথাবার্তা বললাম, কিন্তু রূপা তো এখনো আসছে না। এবার কি হবে? আমাকে আর ভাইকে কি দুজনকেই নিয়ে চলে যাবে? না না, আমার কথা চিন্তা করলে হবে না, আমাকে কিন্তু আন্টি আমাকে উদ্ধার করেছে, এবার ভাইকেও ভাইকেও ভালো রাখার দায়িত্ব আমাকে নিতে হবে। আমার যা কিছু হয়ে যাক হয়ে যাক, কিন্তু আমি ভাইকে বাঁচাবোই। হ্যাঁ আঙ্কেল, আমিও উঠছি।
আচ্ছা আচ্ছা, এ গেলে এক কাজ কর, তাড়াতাড়ি করে গাড়িটা স্টার্ট দে, আমরা তাড়াতাড়ি করে যাই। হ্যাঁ হ্যাঁ বস, এই তো স্টার্ট দিচ্ছি।
তাড়াতাড়ি চলো, ওখানে ছেলেরা রয়েছে, আর ওদিকে নেহাও আছে। মা তুমি তাড়াতাড়ি চলো, নইলে নিয়ে চলে যাবে। মা তাড়াতাড়ি চলো মা।
কি কি ছেলে ধরা, ছেলে ধরা কোথায়? হ্যাঁ কি?
বলি ভাই নেহা ওরা কোথায়? হ্যাঁ কি বলছিস তুই? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, এই বোন তাড়াতাড়ি করে চল, বটি এই হাতা খুন্তি যা পাস তাড়াতাড়ি করে চল, নাহলে ছেলে মেয়ে দুটোকে নিয়ে যাবে। হে ভগবান, কি হলো, কি সর্বনাশ হয়ে গেল রে আমার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো চলো চলো।
বলে তো ওই দুষ্টু লোকগুলো গাড়ি স্টার্ট দিল, আর তার মধ্যেই তো আমাদের সোনা একেবারে হাতা খুন্তি আর বটি নিয়ে দাঁড়িয়ে পড়লো ওদের সামনে। গাড়ি, এই এই বলছি গাড়ি থেকে নাম। হ্যাঁ তুই কোথায় নিয়ে যাচ্ছিস আমার ছেলে মেয়েগুলোকে, কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ দাঁড়া, তোরে তোর একদিন কি আমার একদিন, আর তুই আমার ছেলে মেয়েকে হ্যাঁ নিয়ে যাচ্ছিস। হ্যাঁ আবার কি বললি, পাচার কথা, পাচার করার কথা। হ্যাঁ দাঁড়া, এই বটি দিয়ে তোর মুন্ডু আমি ফালা ফালা করে দেবো, দাঁড়া।
আপনারা কে? হ্যাঁ আপনারা কে? আর বলি গাড়ির মাঝখানে চলে আসছেন কেন? সরে যান, সরে যান।
আমি আমি কে? দাঁড়া, তোর এই গলাতে কোপ বসালে তুই বুঝতে পারবি যে আমি কে। তুই তুই কি ভেবেছিস আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে তুই পালাবি? তাড়াতাড়ি করে বলছি, নালে কিন্তু এই তোর কিন্তু গলা আমি ফালা ফালা করে দেবো। আমার ছেলে মেয়েগুলোকে ছেড়ে দে। এই নেহা, রূপ, তোরা নেমে আয়, নেমে আয়, এরা তো ছেলে ধরা, তোদেরকে তো নিয়ে যাচ্ছিল। হ্যাঁ নেমে আয়, নেমে আয়। এই দিদি তুই এইটাকে ধরে রাখ, আর আমি দাঁড়া আরেকটার ব্যবস্থা করছি। কি করে কি করে সাহস হয়? এই কে কোথায় আছো গো, তাড়াতাড়ি করে আসো, ছেলে ধরা, ছেলে ধরা পড়েছে। চেঁচাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ, আরে এরা তো ছেলে ধরা, দেখছো না আমাদের রূপ আর নেহাকে তুলে নিয়ে যাচ্ছিল। কি এরা নিয়ে যাচ্ছে? দাঁড়া দাঁড়া, এর গলাটা আমি আগে টিপে ধরি। বল তোর কি গলাটা আমি নামিয়ে দেবো? হ্যাঁ দাঁড়া, এক্ষুনি আমি পুলিশে ফোন করছি। তোর সাহস কি করে হয়? হ্যাঁ তুই আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ বলি এরকমই তোরা রাস্তায় রাস্তায় বেরোস না, এর জন্য আমি গরমকালে বলি, এর জন্য তো বলে ছেলে ধরা। আজকে আমি নিজের চোখে দেখে নিলাম ছেলে ধরা কি হয়।
আমার ছেলে মেয়েগুলোকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর গলায় একেবারে কোপ বসিয়ে দেবো আমি।
দিদিভাই পুলিশে ফোন না, আমাদেরকে পুলিশে ফোন করবে না, আমরা এক্ষুনি চলে যাবো, আমরা আর এই তলাটে আসবো না, আমাদেরকে ছেড়ে দিন দিদিভাই, ছেড়ে দিন। বাবারে বাবা, এই গলায় দেখি বটি নিয়ে বসে পড়েছে একেবারে। না না দিদিভাই, কোপ দেবেন না, আমরা মারা যাবো, আমরা মারা যাবো, পুলিশে ডাকবেন না। ছাড়ুন ছাড়ুন বাবা, এই মহিলার গায়ে কি জোর রে বাবা। হ্যাঁ একেবারে গলাটা আমার চিপকে যাচ্ছে, আমার হাত তো মনে খুলে যাচ্ছে। হ্যাঁ এই মহিলা ছাড়ুন ছাড়ুন, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
এই নেহা, রূপা, রূপ, তোরা এদিকে আয় তাড়াতাড়ি করে। তোদের ছাড়া যাবে না, তোরা ছাড়লে তোরা আবার কোন বাচ্চা নিয়ে কি করবি কি জানি, তোদের বুক কাঁপে না একবারও? হ্যাঁ এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে তোরা পাচার করে দিবি। হ্যাঁ আমি তো বুঝতেই পেরেছি, দাঁড়া তোদেরকে আমি ছাড়বো না, তোরা এখানেই থাক। এই রীতা দি এক কাজ করো তো, পুলিশে ফোন ফোন করো। আরে শোনা, আমি তো পুলিশে ফোন করে এসেছি, ওরা এক্ষুনি আসছে, এক্ষুনি আসছে, তোদেরকে ছাড়া যাবে না। হ্যাঁ তোদের, আমার তো ইচ্ছা করছে এই বটিটা দিয়ে তোর মুন্ডুটা আমি উড়িয়ে দিই, তোর সাহস কি করে হয়?
ভাই এরকম করবেন না, এরকম করবেন না।
দেখলে তো বন্ধুরা, আজকে যদি আমাদের সোনামণি ঠিক সময় না আসতো তাহলে এই দুষ্টু পচা ছেলেধরাগুলো তো আমাদের রূপ আর নেহাকে ধরে নিয়ে পাচার করে দিত, তাহলে কি হতো বলো তো? ভাগ্য ভালো তারা আজকে চলে এসেছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, এই গরমে কিন্তু ছেলেধরাদের উপদ্রব প্রচণ্ড বেড়ে যায়, তোমরা কিন্তু একদম মাকে না বলে কোথাও কিন্তু একা একা বেরোবে না। আর রাস্তায় কেউ যদি অচেনা কেউ যদি তোমাদের কোনো কিছু দেয় কোনোদিনও কিন্তু নেবে না, মনে থাকবে।